বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে এমন একটা জাতের কথা বলবো, যেই জাত পালন করলে তুলনামূলকভাবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা আপনি কিন্তু বেশি লাভ করতে পারেন, আবার কোনো কোনো ক্ষেত্রে তার থেকেও বেশি লাভ করতে পারেন। সেই সম্পর্কে আজকে জানাবো। আমরা খামারি হিসেবে কি চাই যে এমন একটা জাত যেটা বাজারে বেশি দাম পাওয়া যাবে, বেশি চাহিদা থাকবে, আবার ওজনও আসবে দ্রুত। এইরকম কি কোনো জাত হয়? হয়তো আজ থেকে দুই মাস, তিন মাস বা ছয় মাস আগে এরকম কোনো জাত ছিল না, কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির নতুন একটা সংযোজন হচ্ছে ক্লাসিক হাইব্রিড। এই বাচ্চাটার বিশেষত্বটা আসলে কি? বিশেষত্ব হচ্ছে এটা হাইব্রিডের মতোই দ্রুত বড় হয়, দ্রুত ওজন আসে, কিন্তু এটা দেখতে এর মানে গুণে সবকিছু কিন্তু সোনালির মতো। অর্থাৎ সোনালি বাচ্চা যেমন বাজারে চাহিদা বেশি, সোনালি বাচ্চা যেমন বাজারে বেশি দামে বিক্রি করা যায়, এটাও কিন্তু সেম একই বেশি দামে বিক্রি করা যায়। আবার হাইব্রিড বাচ্চার যে সুবিধাটা ছিল, এটা অল্প দিনে এক কেজি ওজন আসে। অর্থাৎ আমরা দেখেছি হাইব্রিড বাচ্চা পঞ্চাশ থেকে ষাট দিনের মধ্যে কিন্তু এক কেজি ওজন আসে। এটা কিন্তু সেই রকম ষাট দিনে কিন্তু এক কেজি ওজন আসে। অর্থাৎ হাইব্রিডের যে সুবিধা, দ্রুত বড় হওয়া, সেই সুবিধাটা এখান থেকে পাচ্ছেন। আবার যে বাজারে যে প্রতি কেজি যদি আমরা হাইব্রিডের কথা চিন্তা করি, হাইব্রিডের থেকে কিন্তু সোনালী বাচ্চার যে দামটা আছে সেটা কিন্তু বিশ থেকে পঁচিশ টাকা, আবার কোনো কোনো ক্ষেত্রে তিরিশ টাকা কেজিও কিন্তু বেশি হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি সোনালীর মতো দাম পান, তাহলে কিন্তু প্রতি এক হাজার বাচ্চাতে আপনি কিন্তু অলরেডি বিশ থেকে পঁচিশ হাজার টাকা এগিয়ে থাকলেন। দ্বিতীয় কথা, সোনালী বাচ্চার এক কেজি ওজন আসতে কিন্তু সময় লাগে সত্তর থেকে আশি দিনের মতো, আর এটার এক কেজি ওজন আসতে সময় লাগছে মাত্র আপনার ষাট দিন। অর্থাৎ আপনি কিন্তু পনেরো থেকে বিশ দিন আগে আপনি কিন্তু বাজারজাত করতে পারছেন। যখন আপনি আপনার খামারের মুরগিগুলো পনেরো থেকে বিশ দিন আগে বাজারজাত করলেন, সেখানে কিন্তু আপনার খরচা যেটা আছে সেটা কিন্তু অনেকাংশে কমে গেল। আপনার লিটারের খরচা আছে, আপনার খাবারের খরচা আছে, রোগ বালাই হলে তার একটা খরচা আছে, ঔষধ আছে, তাছাড়াও আপনার খামার যে মেইনটেইন করবেন তার একটা খরচা আছে। এখান থেকে দেখা গেল আপনি কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা আরও এগিয়ে থাকছেন। অর্থাৎ আপনি যদি এই যে ক্লাসিক হাইব্রিড যে বাচ্চার কথা আমরা বলছি, এই বাচ্চাটা যদি পালন করেন তাহলে কিন্তু আপনি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা অলরেডি কিন্তু এমনিতে এগিয়ে থাকেন। তাহলে কোথায় এই বাচ্চাটা আপনি পাবেন এই ক্লাসিক হাইব্রিড? আপনি এটা কিন্তু শুধুমাত্র বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতেই পাবেন, কারণ এটা হচ্ছে শুধুমাত্র বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিরই স্পেশাল বাচ্চা। যেমন আমাদের একটা স্পেশাল বাচ্চা আছে, সেটা হচ্ছে টাইগার জাতের মুরগির বাচ্চা। এটা কিন্তু অন্য কোথাও পাওয়া যায় না, ওটা হচ্ছে নিজস্ব আমাদের উৎপাদনকৃত টাইগার বাচ্চা, যেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে এক কেজি ওজন আসে। এটাও কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির স্পেশাল এক ধরনের বাচ্চা। আপনি চাইলে আপনি কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেখানে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছ থেকে এই যে ক্লাসিক হাইব্রিড যে জাতের বাচ্চাটা, এটা কিন্তু অর্ডার করতে পারেন। যারা নতুন খামারি আছেন তারা কিন্তু বাজারজাতের ক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হন, বাজারে ভালো দাম পান না। আবার হাইব্রিড যদি বাচ্চা হয় বা হাইব্রিড মুরগি যদি হয় তাহলে কিন্তু যারা কিনে তারা কিন্তু আগ্রহ কম প্রকাশ করে। এক্ষেত্রে দেখা যাবে এটা কিন্তু আপনি সোনালির দামে বিক্রি করতে পারবেন, দ্রুত সময়ে বিক্রি করতে পারবেন, দ্রুত বড় হবে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বাচ্চাটা নিতে পারেন। অথবা আপনি যদি চান আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের চার নং গেট সংলগ্ন এসে বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী আপনি দেখতে পাবেন। এখানে এসে নিজে দেখেও কিন্তু বাচ্চা নিতে পারবেন। ধন্যবাদ সবাই।